আমার নাম সাদিহা সুলতানা, আমি উত্তরা টাউন কলেজের ব্যবসায় শিক্ষা একাদশ শ্রেণীর স্টুডেন্ট। আমার শখ বই পড়া। উত্তরা টাউন কলেজে সম্পর্কে আমি আমার বাবার একজন বন্ধুর কাছ থেকে শুনেছিলাম এবং এই কলেজটি যেহেতু ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ, তাই এই বিষয়টি আমাকে আবেদন করতে অনুপ্রাণিত করেছিল। শিক্ষকদের পড়ানোর মনোভাব এবং চারপাশের পরিবেশ আমাকে সবথেকে বেশি অনুপ্রাণিত করেছিল। উত্তরা টাউন কলেজে সায়েন্স, আর্টস, কমার্স সকল ধরনের স্টুডেন্ট রয়েছে এবং সকলের ক্লাস ভালোভাবে হয় এবং যেহেতু আমি ব্যবসায়িক শিক্ষার স্টুডেন্ট, তাই আমার কাছে ব্যবসায়িক শিক্ষার স্টুডেন্টরা সাফল্য লাভ করবে বলে আমার মনে হয়। উত্তরা টাউন কলেজে ল্যাব, লাইব্রেরি ও আইসিটি ল্যাব রয়েছে শিক্ষা উপকরণ হিসেবে। যেহেতু আমি ব্যবসায়িক শিক্ষার স্টুডেন্ট, সেহেতু আমাকে আইসিটি ল্যাবটি ব্যবহারিক জ্ঞান অর্জন করার সুযোগ রয়েছে। উত্তরা টাউন কলেজে শিক্ষা সফর হিসেবে আমার একটি অভিজ্ঞতা রয়েছে। এবছর ফেব্রুয়ারি মাসে জিন্দা পার্কে আমাদের কলেজ থেকে গিয়েছিল এবং সেখানে আমি জলেডাঙ্গায় অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে প্রথম পুরস্কার পেয়েছি এবং আকর্ষণীয় একটি খেলা হিসেবে র্যাফেল ড্র ছিল এবং সেখানে আকর্ষণীয় পুরস্কার হিসেবে ছিল একটি ল্যাপটপ। হ্যাঁ, উত্তরা টাউন কলেজে যেহেতু ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ, তাই এই কলেজটি অন্যদের থেকে আলাদা এবং এই কলেজের টিচাররা যেহেতু ইউনিভার্সিটি লেভেলে এবং আমরা তাদের ক্লাস করি, তাদের সংস্পর্শে থাকি, তাই এই জায়গা থেকে আমি বলতে পারি এটি অন্য কলেজ থেকে আলাদা।
আমার নাম তাহসিন চৌধুরী। আহ, আমি উত্তরা টাউন কলেজের একাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষার ছাত্র। আহ, আমার শখ ভ্রমণ করা। উত্তরা টাউন কলেজ সম্পর্কে সর্বপ্রথম আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারি। আহ, এরপর একটি ভিডিওর মাধ্যমে আমি কলেজ সম্বন্ধে বিস্তারিত জানতে পারি। তারপর আমি কলেজে ভর্তি হওয়ার প্রতি অনুপ্রাণিত হই। ভর্তির পর উত্তরা টাউন কলেজে আমার যে শিক্ষাদানের আহ, পদ্ধতিটা অত্যন্ত মানসম্মত এবং উন্নত শিক্ষাদান হয়, যার কারণে ওটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আহ উত্তরা টাউন কলেজে আমার মনে হয় সব ধরনের শিক্ষার্থী সাফল্য লাভ করবে, উম, যেহেতু এখানে আহ, ব্যবসা শিক্ষা সহ মানবিক এবং আহ, আহ, বিজ্ঞান শাখা রয়েছে, তো সকল বিভাগ সকল বিভাগে সকল শিক্ষকই ভালোভাবে আহ, অত্যন্ত যত্ন সহকারে শিক্ষাদান করে।
আহ, আমাদের কলেজে যে শিক্ষা উপকরণ রয়েছে এগুলোর মাধ্যমে আমরা আহ, এ, ব্যবহারিকভাবে জ্ঞান অর্জন করি। আহ, আমাদের লাইব্রেরিতে যে সকল বই রয়েছে, একাডেমিক বইয়ের পাশাপাশি নন একাডেমিক অনেক বই রয়েছে যেগুলো আমাদের জেনারেল নলেজের জন্য অনেক কাজে লাগে। এছাড়াও আমাদের যে আইসিটি ল্যাব রয়েছে, আহ, ওখানে আমরা কম্পিউটার বিষয়ক নানা দক্ষতা লাভ করি। রিসেন্টলি আমার কলেজ থেকে একটি শিক্ষা সফরের আয়োজন করা হয়, তো আমি সেখানে অংশগ্রহণ করি। আহ, শিক্ষা সফরে আমাদের ওখানে উম বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল এবং পিকনিকের মূল আকর্ষণ ছিল র্যাফেল ড্র, যেখানে প্রধান পুরস্কারটা ছিল একটি ল্যাপটপ। তো সেই র্যাফেল ড্রতে আমি অংশগ্রহণ করেছি, কিন্তু আমি কোনো পুরস্কার অর্জন করিনি। আর এছাড়াও আমাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ক্লাব রয়েছে, বিভিন্ন ক্লাব রয়েছে। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে অংশগ্রহণ করি, তার মাধ্যমে আমার ইংরেজি আহ, দক্ষতা বাড়ে। Uttara Town College অন্যদের থেকে অন্যান্য কলেজ থেকে আলাদা, কারণ এটা কলেজের পাশাপাশি একটি ইউনিভার্সিটি। আমাদের শিক্ষকরা কলেজের পাশাপাশি যেহেতু ইউনিভার্সিটি শিক্ষাদান করে, তো তারা অত্যন্ত অভিজ্ঞ, আহ, যার কারণে আমাদের শিক্ষা দানের মানে সুবিধা হয়। আমরা এই এই কারণে মনে হয় যে Uttara Town College অন্যান্য কলেজ থেকে একটু আলাদা।
আমার নাম মোসাম্মদ তামান্না সরকার। আমি Uttara Town College একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। আমার শখ সাধারণত অনেকগুলো, যেমন ড্রয়িং করা, বই পড়া, উপন্যাস পড়া। তার মধ্যে থেকে আমার ড্রয়িং করতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি আমার অবসর সময় বেশিরভাগ ড্রয়িং করে থাকি। Uttara Town College এর ব্যাপারে আমি সর্বপ্রথম আমার একজন কাজিনের থেকে জানতে পেরেছি। ওখানে উনি বলেছেন যে এটা একটা ভার্সিটি প্লাস কলেজ। তো আমার মনে হলো যে এটা এখানে যদি আমি পড়ি, আমার পড়ালেখার অনেক আপডেট হতে পারে, আমি আরও আমার শিক্ষাগত যোগ্যতা আরও উপরে যেতে পারে। ভর্তির পর এখানে Uttara Town College এর পরিবেশ এবং টিচারদের আচার আচরণ আমাকে অনেক বেশি আকর্ষণ করেছে। আমার মনে হয় যে Uttara Town College এ সকল ধরনের শিক্ষার্থী সাফল্য লাভ করে। যেহেতু আমি Uttara Town College এ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আমার মনে হয় যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সাফল্য লাভ করতে পারে। আমি যদি বলতে চাই যে এগুলো ব্যাপারে, তাহলে আমি যদি প্রথমে যাই লাইব্রেরির ব্যাপারে, আমি লাইব্রেরিতে গিয়ে বিভিন্ন ধরনের বই দেখে বিভিন্ন কিছু নতুন কিছু জানতে পারবো। আর যদি বলি ল্যাবরেটরির ব্যাপারে, সেখানে আমি আমার গ্রুপের সাবজেক্টগুলো অনেক সুন্দরভাবে গবেষণা করে তাই এগুলোর ব্যাপারে কেমিস্ট্রিভাবে জানতে পারবো। আর এখানে আমাদের কলেজে একটি ইয়া কম্পিউটার ল্যাব আছে। আমি ওখানে কম্পিউটার টিচারদের কাছ থেকে কম্পিউটার ব্যাপারে অনেক কিছু শিখতে পারবো, নতুন নতুন ওয়েবসাইটের ব্যাপারে শিখতে পারবো।
হ্যাঁ আছে। আমি এবছর প্রথম দিক দিয়ে আমাদের কলেজ থেকে একটি শিক্ষা সফর গিয়েছিল, আমিও সেখানে গিয়েছিলাম। সেখানে আমাদেরকে জিন্দা পার্ক নিয়ে গিয়েছিল। আমরা আমাদের সেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্যান্ড এবং অনেক ধরনের খেলা হয়েছিল। শিক্ষা সফরের শেষের দিক থেকে আমাদের টিচাররা একটি রাফেল ড্র আয়োজন করেছিল। সেখানে দশটি আকর্ষণীয় পুরস্কার ছিল। তার মধ্যে প্রথম পুরস্কার হলো ল্যাপটপ। আমিও কিনেছিলাম, দুটি টিকিট কিনেছিলাম, কিন্তু আমার ভাগ্যক্রমে আমি একটাতেও পাইনি। Uttara Town College যেহেতু কলেজ প্লাস ভার্সিটি, আমার মনে হয় যে এখানে শিক্ষকরা ভার্সিটির শিক্ষার্থীদের শিক্ষাদান করে থাকেন। তাদের শিক্ষাগত যোগ্যতা অনেক উপরে এবং তারা অনেক সুন্দর করে ক্লাসিকভাবে আমাদেরকে বেসিকগুলো বোঝাতে পারবেন। তাই আমার মনে হয় যে Uttara Town College বাকি সব কলেজের থেকে আলাদা।
আমার নাম মুসাম্মদ আফরিন জাহান আতিকা। আমি একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে পড়ি। আমার শখ হচ্ছে নৃত্য করা এবং ড্রয়িং করা, পাশাপাশি আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই। Uttara Town College সম্পর্কে আমি আমার বোনের কাছ থেকে জানতে পেরেছিলাম, কারণ আমার বোন এই কলেজেরই স্টুডেন্ট ছিল এবং Uttara Town College-এর পরিবেশ এবং টিচারদের সহযোগিতার ব্যাপারটা আমাকে অনুপ্রাণিত করেছিল। ভর্তির পর Uttara Town College-এর টিচারদের বিহেভিয়ার, ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা এবং হচ্ছে সহপাঠীদের সহযোগিতার ব্যাপারটা আমাকে বেশি আকর্ষণ করছে। আমার মনে হয় Uttara Town College সকল ধরনের শিক্ষার্থী লাভ করে। যেহেতু আমি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, সেহেতু আমি বলবো যে বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট বেশি সাফল্য লাভ করতে পারে, কারণ এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য বিভিন্ন সাবজেক্টের জন্য আলাদা করে ল্যাব আছে, যেটা থেকে তারা নতুন কিছু শিখতে পারে। আমাদের শিক্ষাগত সম্পদ বা শিক্ষা উপকরণ আমাকে বিভিন্নভাবে সাহায্য করতে পারে। যেমন যদি আমি লাইব্রেরির কথা বলতে চাই, লাইব্রেরি থেকে আমি বিভিন্ন বই সব পড়ে বিভিন্ন নতুন কিছু জানতে পারি। তারপর হচ্ছে আমি যদি বিজ্ঞান বিভাগের বিভিন্ন ল্যাবে যাচাই করি, সেক্ষেত্রে আমি নতুন কিছু শিখতে পারি, নতুন কিছু আবিষ্কার করতে পারি। আমার কলেজে শিক্ষা সফরে যোগদান করার আমার অভিজ্ঞতা আছে। আমি গত ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে জিন্দা পার্ক নারায়ণগঞ্জ সেখানে শিক্ষা সফরে গিয়েছিলাম এবং সেখানে অনেক রকম খেলাধুলা অনুষ্ঠান করা খেলাধুলা আয়োজন করা হয়েছিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ও অনুষ্ঠানের সব অনুষ্ঠানের শেষে রাফেল ড্রয়ের মাধ্যমে আমাদের ইয়াতে শেষ হয়েছিল। Uttara Town College অন্যদের থেকে আলাদা আমি মনে করি, কারণ এটি শুধু একটি কলেজ না, এটি কলেজ প্লাস ইউনিভার্সিটি। আর এখানে আমি যে সকল টিচারদের পাচ্ছি তা অনেক দক্ষ এবং অভিজ্ঞ, যার ফলে আমি টিচারদের অনেক সুযোগ সুবিধা পাচ্ছি এবং আমার পড়াশোনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারছি, যার কারণে আমি এটি অন্য কলেজ থেকে আলাদা বলে মনে করি।
আমার নাম উর্মিলা তাসনিম তৃষা। আমি উত্তরা টাউন কলেজের একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার শখ বই পড়া। Uttara Town College সম্পর্কে আমি প্রথমে আমার এক কাজিনের মাধ্যমে জানতে পারি। জানার পর কলেজে এসে ক্যাম্পাস দেখে ভালো লাগে এবং টিচারদের সঙ্গে কথা বলার পর আমি আবেদন করি। লেখাপড়ার ক্ষেত্রে দেখা গেছে কোনো বিষয় যদি আমরা না বুঝতে পারি তখন টিচাররা বারংবার আমাদের সেই বিষয় বুঝিয়ে দেয় এবং লেখাপড়ার ক্ষেত্রে অনেক সাহায্য করে থাকে। উত্তরা টাউন কলেজে সব ধরনের শিক্ষার্থী সাফল্য লাভ করে, যেহেতু এখানে অভিজ্ঞ টিচার রয়েছে। আমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, আমাদের কমার্সের টিচার অনেক ভালো এবং যে কোনো ব্যাপারে লেখাপড়ার ক্ষেত্রে আমাদের খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করে। আমার মনে হয় উত্তরা টাউন কলেজে ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের সাফল্য লাভ করার সংখ্যা বেশি। আমাদের শিক্ষা উপকরণ হিসেবে ল্যাব, লাইব্রেরি ও গবেষণার সুযোগ রয়েছে। কম্পিউটার ক্লাবে আইসিটি প্র্যাকটিক্যাল করানো হয়, এর মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করতে পারি এবং কম্পিউটার ক্লাবের মাধ্যমে আমরা আইসিটি প্র্যাকটিক্যাল সম্পর্কে ধারণা ও জ্ঞান অর্জন করে থাকি। এভাবে আমরা সাফল্য অর্জন করতে পারি। আমাদের কলেজ থেকে কিছুদিন আগে আমাদের জিন্দা পার্কে নিয়ে যাওয়া হয়। সেখানে আমরা অনেক আনন্দ করি। সেখানে অনেক খেলাধুলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে ব্যান্ড শো হয় এবং শেষে রাফেল ড্র হয় এবং ইংলিশ ক্লাবের ব্যবস্থা রয়েছে এখানে, যার মাধ্যমে আমাদের ইংলিশ স্পিকিং স্কিলটা ভালো হয়। Uttara Town College অন্য সব কলেজ থেকে আলাদা, কারণ এখানে অভিজ্ঞ টিচার রয়েছে। অন্য সব কলেজে দেখা গেছে স্কুল এবং কলেজের টিচার, আর এখানে যেহেতু ইউনিভার্সিটি আছে তো ইউনিভার্সিটি লেভেলের টিচাররা আছে, খুব অভিজ্ঞ টিচার। এই জন্য আমার মনে হয় অন্য অন্য কলেজ থেকে Uttara Town College আলাদা।